আসসালামু আলাইকুম। আমার হাতে এখন যে ফোনটি আপনারা দেখতে পারতেছেন এটি হচ্ছে MI 11 5G। তো এই ফোনটিতে হচ্ছে ডিসপ্লে আসে না আমার মনে হচ্ছে। তো এই ফোনটিকে চার্জে লাগিয়ে দিলাম, চার্জে লাগানোর পরেও কিন্তু আমি কোনো কিছু দেখতে পারতাছি না এবং কি এই ফোনটি চার্জ নিচ্ছে কি না এটিকে আমি আপনাদেরকে স্ক্রিনে শো করে দেখিয়ে দিচ্ছি। তো দেখেন এখানে কিন্তু যথাযথভাবে লোড নিচ্ছে 1400, 1500, 1700, 1800 মিলি অ্যাম্পিয়ার এবং কি হচ্ছে 2000 মিলি অ্যাম্পিয়ার পর্যন্ত কিন্তু এই ফোনটিতে নিচ্ছে। তার মানে বোঝা যাচ্ছে যে এই ফোনটি হচ্ছে চালু, কিন্তু এই ফোনটিতে লাইট এবং কি গ্রাফিক্স কোনোটাই নেই। তো এখন এটি আমি স্টেপ বাই স্টেপ চেকিং করে আপনাদেরকে হচ্ছে এই প্রবলেমটি ফিক্স করে দেখাবো। তো তার আগে হচ্ছে আমি এখন আপনাদেরকে মাইক্রোস্কোপে নিয়ে দেখাই এবং কি এই লাইনগুলো বর্ণীয় ডায়াগ্রামের মাধ্যমে আমাদেরকে দেখে নিতে হবে। দেখে নিয়ে এখান থেকে প্রত্যেকটা লাইনের জিআর আমাদেরকে নিয়ে নিতে হবে। এই যে বর্ণীয় ডায়াগ্রামে আপনারা দেখতে পারতেছেন এখানে যত যত লাইন আছে প্রত্যেকটা লাইন 100% ভাবে সূক্ষ্মভাবে চেক দিতে হবে, যাতে করে হচ্ছে কোনো ধরনের এখানে প্রবলেম না হয়। এখন আমি নিচের যে লাইনগুলো মাপতেছি এই লাইনগুলো হচ্ছে সম্পূর্ণই সিপিইউ থেকে আসে। এই লাইনগুলো যদি কোনো একটা মিসিং থাকে তাহলে কিন্তু এখানে গ্রাফিক্স এবং কি লাইট কোনোটাই আসবে না, যেহেতু এগুলো হচ্ছে আইপিএস ডিসপ্লে এবং কি হচ্ছে অ্যামোলেড ডিসপ্লের ক্ষেত্রেও কিন্তু সেমই। যদি লাইট হারিয়ে যায় তাহলে গ্রাফিক্স থাকবে না, আবার গ্রাফিক্স আসলে গ্রাফিক্স হারিয়ে গেলে কিন্তু লাইট থাকবে না, এরকমটা। তো এখানে হচ্ছে যেহেতু এই কানেক্টরটি ডিসপ্লের কাজই মূলত করে থাকে, এখান থেকে বেশ কিছু লাইন আমি হচ্ছে গ্যাপ দিয়ে দিয়ে চেক করে নিব। আর এখানে অধিকাংশ যেই লাইনগুলো ছাড়া এটার এলসিডি এবং কি লাইট কোনোটাই কাজ করবে না, এখানে প্রত্যেকটা লাইন আমাদেরকে চেক দিয়ে নিতে হবে। আর উপরের লাইন আমি কিছু কিছু লাইন চেক করে নিলাম, এগুলো হচ্ছে বাদ দিয়ে চেক করে নিলাম। তো এখানের যে প্রথম পিনটা এটি হচ্ছে সিপিইউর সাথে সম্ভবত কানেক্টিভিটি। তো এই লাইনটা কিন্তু আমি বারবার এখানে মিসিং পাচ্ছি, এখানে কোনো ভারী কিন্তু এখানে মাল্টিমিটার আমি যতবার টাচ করেছি কোনো একবারও কিন্তু জিআর আসেনি। আর এখানে হচ্ছে আরেকটি চেকিং পলিসি রয়েছে, লাইনটি আসলে ওপেন কিনা, কারণ অনেক লাইনের মধ্যে হচ্ছে যখন জিআর হাই থাকে তখন কিন্তু এখানে লাইনটি দেখায় না, এটিকে ওহমস মোডে আমাদেরকে চেক করে নিতে হবে। তো এই লাইনটি আমি ওহমস মোডের মাধ্যমে চেক করে নিয়েছি, আসলে লাইনটি ওপেনই রয়ে গেছে। তো এখন আমি মাদারবোর্ডটাকে ডিসপ্লে ফ্রেম থেকে বের করে ফেলবো। বের করে এই লাইনটা কিভাবে রিপেয়ার করি আমি আপনাদেরকে বরাবরের ন্যায় আমি এই ভিডিওতে আপনাদেরকে হচ্ছে দেখাবো। আর মাদারবোর্ডটি বের করার সময় সতর্কতা থেকেই এই বোর্ডগুলো আমাদেরকে বের করে নিতে হয়। তো দেখেন এখানে আমি যে লাইনটা মিসিং পেলাম সেটা হলো এই যে প্রথম যে লাইনটা, এই লাইনটা দেখেন সরাসরি সিপিইউতে চলে গেছে। তো এখান থেকে হচ্ছে এই লাইনটা আমাদেরকে রিপেয়ার করে দিতে হবে। কারণ হচ্ছে প্রত্যেকটা আইসি কিন্তু ড্রিল করে লাইনগুলো বের করা সম্ভব হয়ে ওঠে না। কারণ হচ্ছে এই সিপিইউগুলার বিট ম্যাপ প্রত্যেকটা ফোনের জন্য পাওয়া যায় না বা প্রত্যেকটা সিপিইউর জন্য পাওয়া যায় না। তো এখানে দেখেন এই বলটাতে এখানে এসেই কিন্তু যুক্ত হয়ে গেছে। তো এই লাইনটি হচ্ছে সম্পূর্ণভাবেই ডিসকানেক্ট। আর এই লাইনের মাঝখানে কোনো ক্যাপাসিটর এবং কি কোনো রেজিস্টর কিন্তু কোম্পানি ইউজ করে নাই। তো ইউজ করলে ওইখানেও কিন্তু আমরা চেক করে দেখিয়ে দিতে পারতাম আপনাদেরকে। তো এখান থেকে হচ্ছে স্টিলের যে হিট সিংগুলো থাকে, এই হিট সিংগুলো আমি এখন উঠিয়ে ফেলবো। আর এই হিট সিংগুলো কিন্তু অত্যাধিক পাতলা থাকে, অনেক সময় উঠাতে গেলে এগুলো ছিঁড়ে যায়। আর ছিঁড়ে গেলেও প্রবলেম নাই, কারণ এগুলো হচ্ছে নতুন আকারে আমার কাছে রয়ে গেছে, আমি ওগুলোকে লাগিয়ে দিব। আর এইখানে স্টিলের যে ঢাকনাটা আমি কিন্তু সম্পূর্ণ উঠাবো না, এটা ড্রিল মেশিনের মাধ্যমে আমি কেটে নিব। এগুলো কেটে নিলে কি মাদারবোর্ডগুলো খুব শক্ত এবং কি ভালো থাকে। আর এই স্টিলগুলো যদি উঠিয়ে ফেলি মাদারবোর্ডগুলোতে ওভার হিট খায়, তখন কিন্তু একাধিক জায়গায় কাজ করা লাগতে পারে। তো যার কারণে আমি ওই রিস্কটাতে যাব না। এখান থেকে হচ্ছে হালকা করে একটু কেটে নিব। কেটে নিলে মাদারবোর্ডটি সৌন্দর্য থাকবে এবং কি এই বোর্ডটি দীর্ঘদিন লাস্টিং করার একটি চান্স থাকে। তো স্টিলের ঢাকনাটি আমি কেটে নিয়েছি এবং কি পাশে স্টোরেজ আইসি সেটিকেও আমি সেভ করে নিলাম, যাতে করে হচ্ছে ওখানে হিট না লাগে। আর সরাসরি আমরা সিপিইউটা রিবলিং করি। প্রত্যেকটা ফোনের যে প্রবলেমগুলো হয় এই প্রবলেমগুলো আমরা ফাইন্ড আউট করে তারপরে হচ্ছে সিপিইউগুলো রিবলিং করতে যাই। আন্দাজে সিপিইউ রিবলিং করতে গেলে কিন্তু কাজগুলো সাকসেস নাও হতে পারে, যার কারণে সঠিক ওয়েতে ফল্ট ফাইন্ড আউট করে তারপরে সিপিইউ রিবলিং করতে হবে। তো এখানে বেশ কিছু ফোন হচ্ছে ডেড হয়ে যায় শর্ট সার্কিটের কারণে এবং কি পাওয়ার আইসিতে প্রবলেম থাকে, চার্জিং আইসিতে প্রবলেম থাকে। তো ওই সব জায়গায় যদি এই ফোনগুলোতে প্রবলেম থাকে তাহলে কিন্তু এই ফোনগুলো সিপিইউ রিবলিং করে কোনোভাবেই কিন্তু এই কাজগুলো সাকসেস হবে না, এটি আমাদেরকে বুঝে নিতে হবে। তখন আইসিটি দেখুন আলহামদুলিল্লাহ আমি খুব সেফলি ভাবে উঠিয়ে ফেললাম। তো এই ফোনটি যখন আমি পাওয়ার সাপ্লাই দিয়ে এবং কি হচ্ছে অ্যাম্পিয়ার চার্জারের মাধ্যমে, মানে 6 পোর্টের চার্জার, এই চার্জারের মাধ্যমে যখন আমি চেক করে নিয়েছি, চেক করার পরে কিন্তু আমার কাছে মনে হলো যে এই ফোনটি চালু এবং কি লাইট এবং কি গ্রাফিক্সের প্রবলেম। তখনই কিন্তু আমি লাইট এবং কি গ্রাফিক্সের যে সেকশনগুলো বা কানেক্টরের যে জিআর, আমি কিন্তু সেগুলো চেকিং করা শুরু করে দিলাম। শুরু করে দেওয়ার পরে দেখেন এখানে কিন্তু আমি একটি লাইন অবশ্য মিসিং পেয়ে গেলাম। আর এখানে একটি রেজিস্টর আমি আপনাদেরকে দেখাচ্ছি, ওটি কিন্তু বাঁকা হয়ে রয়েছে। ওটি কিন্তু ইতিপূর্বে এবং কি কোম্পানিগতভাবে থেকেই ওটি ওইভাবে দেওয়া ছিল। আবার অনেকে মনে করতে পারেন যে রেজিস্টরটি বাঁকা, ওটি সোজা করে কেন দিলেন না। অনেকে অনেক সময় অনেক ধরনের কমেন্ট করে থাকেন। আসলে ওইটি যেটি যেরকম থাকার কথা সেটি ওইভাবেই কিন্তু আমাদেরকে রাখতে হবে।
এখন এখানে এই সিপিইউর বলটা যদি রিবলিং করার পরে কানেক্টিভিটি না হয়, সেই ক্ষেত্রে কিন্তু এখানে আইসিটা আমাদেরকে ঢিল করে নিতে হবে। আর যদি আমরা ঢিল করেও না পাই তাহলে বিকল্প পদ্ধতি অবলম্বন করতে হবে। তো আশা করি এই মডেলটি বিগত দিনে আমি অনেকগুলোই কাজ করেছি, কারণ হচ্ছে এটি সিপিইউ থেকেই মূলত লাইনগুলো ডিসকানেক্ট হয়ে যায় মাদারবোর্ডের সাথে এই ব্ল্যাক পেস্টের কারণে। তো এটি রিবলিং করে দিলে সলভ হয়ে যায় ইনশাল্লাহ। এই ফোনটিও ইতিপূর্বে ফোনের মতো এটিও কিন্তু সলভ হয়ে যাবে। এখন মাদারবোর্ডটি ক্লিন করা হয়ে গেছে, এখন আমি আইসিটাকে ক্লিন করে নিচ্ছি। আইসিগুলো কিন্তু যথাযথ টেম্পারেচার দিয়েই আমাদেরকে ক্লিন করতে হবে। এখানে অতিরিক্ত হিট হলে বা অতিরিক্ত টেম্পারেচার হলে এই আইসিগুলো কিন্তু ড্যামেজ হয়ে যাওয়ার সম্ভাবনা খুবই বেশি থাকে, যার কারণে এই সিপিইউগুলা রিবলিং করতে হলে খুবই ধৈর্যের সহিত করতে হবে। যাদের ধৈর্য নাই তারা কিন্তু সিপিইউ রিবলিংগুলো করতে পারবেন না, বা মাদারবোর্ডের যে হার্ডওয়্যার অ্যাডভান্স লেভেলের কাজ সেগুলো থেকে কিন্তু আপনাদের বঞ্চিত হতে হবে। হার্ডওয়্যার অ্যাডভান্স লেভেলের কাজ করতে হলে আপনাদেরকে অবশ্যই ধৈর্যের সহিত করতে হবে। ধৈর্য যাদের নাই তারা কিন্তু সফলতা খুবই কমই পায়, আর যাদের ধৈর্য বেশি তারা কিন্তু একটু সময় বেশি লাগলেও বা একটু কষ্ট হলেও তারা কিন্তু ওই কাজটিতে সাকসেস হওয়ার চান্সটা অনেক বেশি থাকে। তো এখানে মোটামুটি সিপিইউ যে আইসিটা ক্লিন করার শেষ পর্যায়ে এখন আমি রিবলিং করে নিব। রিবলিং করে নিয়ে মাদারবোর্ডের সাথে ফিক্স করে ওই লাইনটা আমি আপনাদেরকে আবারও পুনরায় চেক দিয়ে দেখাবো যে এখানে জিআর আসে কিনা। তো আসলে এখানে অনেক ভাইয়েরাই অনেক ধরনের কমেন্ট করে থাকেন, এই বিষয়গুলো হচ্ছে যে কমেন্ট থেকে বিরত থাকার জন্যই বা বাজে কমেন্টগুলো থেকে বিরত থাকার জন্যই কিন্তু এই লাইনগুলো আমি বারবার চেক করে আপনাদেরকে দেখাই, যাতে আপনাদের কোনোভাবে এখানে সন্দেহ না হয় যে এখানে আসলে এই লাইনটি ওপেনের কারণেই ডিসপ্লেতে প্রবলেম। তো এই বিষয়টি আসলে আপনারা অনেকেই বোঝার চেষ্টা করবেন। যারা সুন্দর সুন্দর কমেন্ট করবেন তাদের জন্য কোনো না নিষেধ নেই, কিন্তু যারা হচ্ছে যে আসলে ব্যাড কমেন্ট করে থাকেন তাদের জন্য আসলে আমরা এই বিষয়গুলো বারবারই আইডেন্টিফাই করে করে দেখাই। তো এখানে আইসিটা খুব সুন্দরভাবে আমি এখানে বসিয়ে নিচ্ছি। বসিয়ে নেওয়ার পরে আমি আপনাদেরকে ওই লাইনটা দেখাচ্ছি এবং কি ডিসপ্লেটি আসে কিনা সেটিও আমি আপনাদেরকে দেখাবো। তো এখানে হিটটি কিন্তু আমি খুবই সামান্য কমিয়ে নিয়েছি, যে হিট দিয়ে আমি আইসিটা উঠিয়েছি, এবং কি এখানে লাগানোর সময় হিটটি কিন্তু কমই ব্যবহার করতে হয়, তা না হলে এখানে কিন্তু বলগুলো নতুন থাকে, তাহলে বলগুলো কিন্তু এলোপাতাড়ি হয়ে যেতে পারে বা হিট বেশির কারণে তখন কিন্তু সিপিইউটি ড্যামেজ হয়ে যাওয়ার চান্স থাকে। তো এখানে একটি কথা আমি বলে রাখি, সেটা হলো যে আপনারা অনেক সময় একটি ভুল আমরা করে থাকি, সেটা হলো যে আইসিগুলো যখনই ওভার হিট খায় তখন এটি আমরা বুঝতে পারি না আসলে এই আইসিটা ওঠানোর সময় নষ্ট হলো নাকি রিবলিং এর সময় নষ্ট হলো নাকি আইসিটা পুনরায় রিইনস্টল করার সময় বা লাগানোর সময় এই আইসিটি নষ্ট হলো, সেটি কিন্তু আমাদের বুঝতে প্রবলেম হয়।
তো এই আইসিগুলো ওঠানোর সময় একরকম হিট ইউজ করতে হয় এবং কি এটি লাগানোর সময় কিন্তু আরেক রকম হিট ইউজ করতে হয়। তো আলহামদুলিল্লাহ দেখুন কথায় কথায় এই ফোনটির কিন্তু লোগোটি চলে আসলো এবং কি এই ফোনের যে চার্জিং এর পার্সেন্টেজ সেটিও কিন্তু দেখিয়ে দিল। তো এখন এই ফোনটিকে স্বয়ংসম্পূর্ণরূপে আমি পাওয়ার দিয়ে দিচ্ছি। পাওয়ার দেওয়ার পরে আমি এখান থেকে আপনাদেরকে দেখাই যে স্বয়ংসম্পূর্ণভাবে চালু হয় কিনা এবং কি টাচটি স্বয়ংসম্পূর্ণরূপে কাজ করে কিনা, এই বিষয়টা হচ্ছে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো ফোনটি কমপ্লিটলি আলহামদুলিল্লাহ চালু হয়ে গেল। এখন আমি ইমার্জেন্সিতে যাচ্ছি। তো দেখুন টাচটিও কাজ করছে।